এখান থেকেই জীবনটা আমাদের শেষ করে দাও, আর দরকার নেই। তোমাকে তো পেয়েছি, এইমাত্র যেন আমরা এই ধরাধাম ছেড়ে চলে যেতে পারি। আর মানুষ কি বলছে? মূর্খ মানব জাতি সকলের কাছ থেকে আয়ু ভিক্ষা করছে, তোমাদের পরমায়ুগুলো আমাদেরকে দাও, আমরা কিছুদিন আরো বাঁচি, সুখ শান্তিটা ভোগ করি। এই পৃথিবীতে কি আছে গো এত সুখ? প্রত্যেকটা মানুষ যারা অট্টালিকায় বসে আছে তাদেরকেও জিজ্ঞেস করুন, তারা বলবে না, মান সম্মানের ভয়তে বলে না, কিন্তু দুঃখ তাদের ভিতরে আছে, কেউ সুখী নেই। তবুও মানুষ মরণের থেকে টাকা পয়সা হারানোর ভয়টা বেশি করে। সব যদি চলে যায়, ব্যাংক ব্যালেন্স যদি হারিয়ে যায়, ওরে যে কিসের জন্য আয়োজন এত, কিসের এত জমা, আজকে আছে কালকে তো নাও থাকতে পারি। যার জন্য রোজগার করছেন সে কি তোমায় দেখবে? তার কপালটা যেমন, তারও কপাল কেউ খেতে পারবে না, তুমি কিছু দিয়েও যেতে পারবে না। তুমি যতই ধন দিয়ে যাও, তার কপালে যদি না থাকে সেও ভোগ করতে পারবে না। তাহলে কি এত এত কিসের আয়োজন, এত কিসের আমার আমার, আর এত কিছু অহংকার কিসের? এগুলো কিচ্ছু যাবে না গো সাথে। আমার প্রাণ কাঁদে হরি বলে, প্রাণ কাঁদে হরি বলে, কৃষ্ণ নামে কাঁদে মন। চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করি দর্শন, চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করি দর্শন। প্রাণ কাঁদে কৃষ্ণ বলে, প্রাণ কাঁদে কৃষ্ণ বলে, প্রাণ কাঁদে হরি বলে, কৃষ্ণ বলে কাঁদে মন। চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করি দর্শন, চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করি দর্শন। ভক্তি ভাবের উদয় হলে যার থাকে না অন্তরে, মলয় কাজী ডুবেছিল কৃষ্ণ নামের সাগরে। ভক্তি ভাবের উদয় হলে যার থাকে না অন্তরে, মলয় কাজী ডুবেছিল কৃষ্ণ নামের সাগরে। আবার দস্যু পাপী জগাই মাধাই, দস্যু পাপী জগাই মাধাই, হরি নামে উদ্ধার হয়। চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করি দর্শন, চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করি দর্শন। প্রাণ কাঁদে হরি বলে, প্রাণ কাঁদে হরি বলে, কৃষ্ণ নামে ভ্রমণ, চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করিব বসন, চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করিব দর্শন। অদ্বৈত পাগল হলো কৃষ্ণ নামের সাধনায়, ভাবে ভরা অন্তর তার প্রাণনাথের দেখা পায়। অদ্বৈত পাগল হলো কৃষ্ণ নামের সাধনায়, ভাবে ভরা অন্তর তার প্রাণনাথের দেখা পায়। পবিত্র কয় সমরয়ে, পবিত্র কয় সময়ে, পবিত্র কয় সমরে সবার পিতা কৃষ্ণ হয়। চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করিব দর্শন, চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করিব দর্শন। প্রাণ কাঁদে হরি বলে, প্রাণ কাঁদে হরি বলে, কৃষ্ণ নামে কাঁদে মন। চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করিব দর্শন, চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ করিব দর্শন, চলো রে মন বৃন্দাবনে কৃষ্ণ।